একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
বেশ কিছুদিন ধরে তোমাকে অন্যরকম লাগছে।
হতে পারে, আসলে নানা সমস্যা আছে তো।
এত টাকা পাবে, সংসারে টাকারও তো দরকার আছে।
ছি ছি ছি, তোমরা সবাই এত টাকার লোভী, খালি টাকা টাকা করছো। এতদিন যে কিছু করতো না, সংসারে কোনো অভাব অনটন দেখা দিয়েছে?
স্বর্ণলতার পেমেন্ট অবশ্য খারাপ না, তারপর জেনে নিস আর কি।
বিদ্যুৎদা বলছিল অনেক রুলস রেগুলেশনস আছে।
আমি কোনো মতামত দিতে পারবো না। হুম?
মতামতের মতো মতামত হলে দিতে পারবে, কিন্তু তুমি যদি ঝগড়া করতে চাও সেটা আমি করতে চাচ্ছি না।
আর ভাবি, তুমি যেভাবে স্লো গতিতে আগাচ্ছ, সারাদিনে শেষ করতে পারবে?
আমারও তো স্পিড নাই, কতদিন করি না বলো।
সবার কন্ট্রাক্ট তো হয়নি, এ সপ্তাহের মধ্যে সেরে ফেলো।
হ্যাঁ, অরূপদা আসতে পারবেন না, ওনার শুটিং আছে।
তাহলে কাউকে দিয়ে ফর্মটা উত্তরে পাঠিয়ে দাও, সাইন করিয়ে আনো, উনি তো ব্যস্ত মানুষ।
ওকে, তাই করি।
অনন্যা কিছু জানিয়েছে?
না, কিছু জানায়নি।
দাদা আসবো?
এসো এসো অনন্যা, তোমার কথাই হচ্ছিল, তোমার আয়ু বেড়ে গেল নিশ্চয়ই, কি বলো?
ভালোই হলো, আমি অনেক বছর বাঁচতে চাই।
ফাইন, তো বলো কি ঠিক করেছো? ফ্যামিলির সাথে আলোচনা করেছো?
জি, বাবা এসেছেন।
বাবা এসেছেন? তোমার বাবা?
জি।
কোথায় তিনি?
নিচে রিসেপশনে আছেন।
আরে বলো কি, তোমার বাবা এসেছেন আর তুমি তাকে রিসেপশনে বসিয়ে রেখেছো? আশিক, যাও যাও ওনাকে নিয়ে এসো।
জি।
এটা কিন্তু ঠিক করনি অনন্যা।
আমি তো আনতে চাইলাম, বাবাই বলল দেখো জরুরি কোনো কাজে ব্যস্ত থাকতে পারেন।
কিন্তু তাই বলে কি তুমি তাকে রিসেপশনে বসিয়ে রাখবে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন, বসেন।
অনন্যাকে একটু বকা দিচ্ছিলাম, আপনি এসছেন আর ও আপনাকে বাইরে বসিয়ে রেখেছে।
বাবা, উনি হচ্ছে বিদ্যুৎ দা, আর উনি আশিক ভাই।
অনন্যার কাছে আপনাদের কথা অনেক শুনেছি, আজ দেখলাম। কেমন আছেন?
জি ভালো, আপনি?
আমি ভালো আছি। অনন্যা বলছিল সিরিয়ালের জন্যে গার্জেনদের মতামত লাগবে। তা আমি বললাম আমি নয় তোর সঙ্গে যাই, ওদের সঙ্গে পরিচয়টা হবে আর ওরা একটু কনফিডেন্স পাবেন।
খুব ভালো করেছেন। আমরা চা খাই।
একটু আগে তো খেলাম।
সমস্যাটা কি, একটা লম্বা সিরিয়াল, এতে ইনভেস্টমেন্টও বড়, ইনভলভমেন্টও বড়। আর হয় কি, অনেক সময় নতুন যারা কাজ করে তারা শখের বশে শুরু করে, কিন্তু তারপর দেখা যায় অনেকে ফ্যামিলির চাপে মাঝপথে ছেড়ে দিচ্ছে। তখন আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। তাই অনন্যাকে বললাম তুমি ফ্যামিলির সাথে আলাপ আলোচনা করো।
অবশ্য অবশ্য প্রফেশনাল কাজ প্রফেশনালি হওয়া উচিত, এটা ছেলে খেলা নয়। লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট।
বাহ, আপনি এসব বিষয়ে বেশ বোঝেন মনে হচ্ছে।
বাবাও একসময় অ্যাক্টিং করতো দাদা।
তাই নাকি? কোথায় করতেন? অডিও ভিজুয়ালে?
না, এই মঞ্চে নাটক টাটক করতাম।
আরে বলেন কি! তাই তো বলি অনন্যা কেন এত ভালো পারফর্ম করে, কারণ ফ্যামিলির মধ্যে আছে বলেই। বাবা পারফর্ম করতেন, মেয়ে তো ভালো করবেই। তা ছেড়ে দিলেন কেন?
অনেকেই যে কারণে ছাড়ে, চাকরি বাকরি, তারপর সংসারে ঢুকে পড়লাম, আর হলো না।
এখন তো রিটায়ার করেছেন, আবার শুরু করে দেন না, করবেন? আশিক, দেখো তো কোনো এক একটা ক্যারেক্টার দেওয়া যায় কিনা।
না না, আপনি বলেছেন তাতে আমি খুশি হয়েছি। আমি এখন করবো না, আর পারবো না। জানেন তো, একবার এসব ছেড়ে দিলে আর হয় না। অনন্যা করছে, ওই করুক,
ঠিক আছে, মনে থাকলো। তবে যে কোনো সময় ডাকতেও পারি।
সে ভাবা যাবে।
আঙ্কেল, অনন্যার নাটক দেখেছেন তো? কেমন?
ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে কোনো সময় ডাকতেও পারি, তখন কিন্তু না করতে পারবেন না।
আসি দাদা, আশিক ভাই আসি।
আল্লাহ, ওরে মারে মা,
কি কি হয়েছে বুয়া?
ভাবি কি আপনি কি ডর না ডরাইছি। ভাবি আপনি তো কখনো অন্য আপনার ঘরে আহেন না। ও মা, আপনি কম্পিউটার চালাইতেছেন? ভাবি আপনি কম্পিউটার চালাইতে পারেন?
হ্যাঁ পারি তো।
ভাবি আমার যে কম্পিউটার শেখার কি শখ, ভাবি আমার শিখাইবেন?
তুমি শিখবে?
হ
তুমি পড়তে পারো?
পারি, একটু একটু।
ইংরেজি পড়তে পারো?
ইংরেজি পারি না, তাই বাংলা পারি।
কিন্তু কম্পিউটারে তো সবকিছু ইংরেজিতে লেখা, কিভাবে পড়বে?
তাইলে থাক, আমি যেই কাম পারি সেইটাই ভালো। ভাবি কম্পিউটার বলে ভালো ভালো হিন্দি গান থাকে, শাহরুখ খানের গান আছে নাকি দেখেন না ভাবি?
কোথায় আছে সেটা তো আমি জানি না, কারণ এটা তো অনন্যার কম্পিউটার, আমি তো এই কম্পিউটারে খুব বেশি বসি না।
ভাবি সি ডাইভে থাকে, সি ডাইভে। আমি উকিল সাহেবের পোলার কম্পিউটারে দেখছি।
C drive,
হ ভাবি, শাহরুখ খানের যে কি ভাল লাগে, উকিল সাহেবের পোলার কম্পিউটারে খালি গান আর গান। দেন না ভাবি, আছে নাকি একটু দেখি।
দাঁড়াও দেখছি, পাচ্ছি না। অনন্যা আসুক, অনন্যার কাছ থেকে দেখো। আর এই ফাইলটা কোথায় রাখলাম? এই যা, তোমার গান খুঁজতে গিয়ে আমি আমার ফাইলটাই হারিয়ে ফেললাম।
আমার কোনো দোষ নেই ভাবি, আমি কিন্তু কিচ্ছু জানি না।
যা, এতক্ষণ যা কাজ করলাম সবই মনে হয়ে গেল।
কি অবস্থা ভাবি, কত হলো তোমার?
আর বলো না, আমি আর গান খুঁজতে গিয়ে ফাইলটা হারিয়ে ফেললাম, কোথায় যে রেখেছি।
আমি কিছু জানি না, আমি কিন্তু আর দিই না আপা।
আমি আপু তুমি যাও তো। কি নামে ছিল ভাবি?
শ্রাবণীর সিভি দেখো তো প্রায় শেষ করে ফেলেছিলাম।
আচ্ছা এদিকে বসো তুমি, আমি দেখছি। শ্রাবণী সিভি না? দেখো তো ভাবি, এই ফাইলটা না
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ কিভাবে পেলে?
সার্চ দিলে আমার পেয়ে গেলাম। কোনো কিছু খুঁজে না পেলে সার্চ দিবে।
Thank you Ananya. উফ, আমার তো আত্মাই উড়ে গিয়েছিল, না পেলে আবার পুরোটা করতে হতো বসে।
এই যে ভাবি, তোমার জন্য মডেম আনলাম, ঘরে বসে কাজ করতে পারবে।
কিনে আনলে?
না কিনে আনলে কি এমনি এমনি আমাকে দিবে কেউ? আমার শ্বশুরের দোকান আছে নাকি?
কি কত টাকা নিল?
সব মিলে সাড়ে তিন।
এতগুলো টাকা খরচ করলে?
হুম, ভাবলাম তুমি আবার কষ্ট করে সাইবার ক্যাফেতে যাবে, মেইল করবে, আবার মেইলে রেসপন্স করলো কিনা কেউ সেটা দেখার জন্য যেতে হবে। তোমার হ্যাপা কমিয়ে দিলাম। আর তাছাড়া তোমার তো মেইল অ্যাকাউন্টও নাই।
তাই বলে এতগুলো টাকা খরচ করবে?
হয়েছে, রাখো। আমি শুধু তোমার জন্য কিনিনি, বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কেনা হচ্ছিল না। না, মডেমটা কানেকশন দেই, তারপর তোমার মেইল অ্যাকাউন্টও খুলে দেবো।
একটু সিভিটা কারেকশন করে দিও। হ্যাঁ।
বড় ভাই।
দুই দিন সময় দিয়েছিলাম, দুই দিন চলে গেছে। টাকা কই?
বড় ভাই, আমাকে আর কটা দিন সময় দেন বড় ভাই। আমি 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 ভিডিওটা আবার করে দেবো বড় ভাই, আমি আমি কথা দিচ্ছি।
আমার ভিডিও দরকার নাই, আমি আমার টাকা চাই এক্ষুনি।
বড় ভাই, টাকা তো সব আমি খরচ করে ফেলছি বড় ভাই, আমাকে আরেকটা চান্স দেন প্লিজ বড় ভাই। বড় ভাই, একটা চান্স শুধু
নো চান্স।
বড় ভাই, প্লিজ বড় ভাই।
হীরককে ধরতে পারোনি, এই খবরটাই দেবে তাই তো?
জি বড় ভাই, আমাদের লোক পিছু নিয়েছে, অবশ্যই ধরতে পারবে।
ভেরি গুড, ধরতে হবে, প্রয়োজনে আরো লোক লাগাও।
জি বড় ভাই।
এখনো ফোনটা বন্ধ। কাজের সময় এত টেনশন ভালো লাগে? আচ্ছা, তোমাদের কিছু হয়নি তো? না না, আমি শুধু শুধু টেনশন করছি। দেখ চলে যাক।
হ্যালো।
হ্যালো অনন্যা, হীরকের সাথে তোর কোনো যোগাযোগ হয়েছে?
না তো। কেন?
আর বলিস না, সন্ধ্যায় ও আমাকে ফোন দিল, আমি হ্যালো হ্যালো করলাম, কোনো রেসপন্স নাই। আর তারপর থেকে ওর ফোনটা বন্ধ পাচ্ছি, কোনো খবরও পাচ্ছি না।
তোকে খুব টেনসড মনে হচ্ছে। টেনশনের কিছু নাই, কোনো বিপদে পড়ার মানুষ হিরক ভাই না। আর উনি তো এর আগেও এরকম করেছে, কোনো কারণে হয়তো মোবাইল বন্ধ রেখেছে, দেখবি হুট করে এসে হাজির হবে।
না রে, তুই যা ভাবছিস আমার কাছে এরকম মনে হচ্ছে না। যখন ফোনটা রিসিভ করলাম তখন চিল্লাচিল্লির আওয়াজ পাচ্ছিলাম, মনে হচ্ছিল কে যেন থ্রেট দিচ্ছে।
তাই নাকি? কোথাও আবার কিছু খেয়ে টেয়ে গোলমাল পাকায়নি তো?
অনন্যা, এটা ইয়ার্কির বিষয় না, তুই শুধু শুধু নেগেটিভলি ভাবছিস কেন? অন্য কিছুও তো হতে পারে, কোনো অ্যাক্সিডেন্টও হতে পারে, কত কিছুই তো হচ্ছে, ছিনতাইকারী, চুরি, ডাকাতি। না না, আমার খুব টেনশন হচ্ছে।
তাহলে টেনশন না করে কয়েক জায়গায় ফোন করে খোঁজ নে। আমি কোথাও ফোন টোন দিব?
না না না, দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে, খবর পেলে জানাস।